পারেন।
তার চারটা চেম্বার আছে, দুইটা চেম্বার ফ্রেশ ব্লাড বডিতে পৌঁছায় আর দুইটা চেম্বার পলিউটেড ব্লাডকে লাংসে পাঠাইয়া সেটাকে ফিল্ট্রেশনের ব্যবস্থা।
ওকে।
আর এই হার্টকে ঘিরে অসংখ্য আর্টারি এবং ভেইন আছে, ধমনী আছে, শিরা আছে। ভালো ব্লাড সাপ্লাই দিয়ে খারাপটা ড্রেন করে নিয়ে আসে পিউরিফিকেশনের জন্য। আমাদের নদীগুলো তো আমাদের এরকম, আমাদের শিরা, আমাদের ধমনী। হার্টের একটা ধমনী যদি ব্লক হয়ে যায়, অনেক সময় মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই জন্য এটাকে রিপেয়ার করা হয়, কখনো স্টান্টিং, কখনো ওপেন হার্ট সার্জারি করে তার স্বাভাবিক প্রবাহিত প্রবাহতা ঠিক রাখা হয়। আমরা আমাদের সয়েলকে কিলিং করছি, নদীগুলাকে শেষ করে দুইভাবে, একটা গ্রাবিং বলেন, সিল্টেশন বলেন, আর একটা হচ্ছে, এবং সেখানে এফ্লুয়েন্ট যেগুলো যায় তার কোনো ট্রিটমেন্টের কোনো ব্যবস্থা নেই। অনেক ইন্ডাস্ট্রি পিটিপির কমপ্লায়েন্সটা তারা মানেন না, না মানার কারণে এই বিষ আমাদের মিঠা পানিকে বিষে পরিণত করে ফেলতেছে। তার দ্বারা হাজার ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে। পানিতে যে সমস্ত মাছ গ্রো করে সেগুলোতে এইভাবে করে করে আমাদের একটা ফার্টাইল লেক, এটারও জীবন প্রায় শেষ করে দেওয়ার উপক্রম। একটা একটা করে যদি আমরা জীব বৈচিত্র্যের দিকে তাকাই তাহলে দেখবো যে এইভাবেই আমরা সর্বনাশের খেলায় আমরা মেতে আছি। কারা করে? কিছু দুর্বৃত্ত। এই দুর্বৃত্ত কি নিজের শক্তিতেই সবসময় করে? হ্যাঁ, কোনো কোনো দুর্বৃত্ত নিজের শক্তিতেই করে, আর কোনো কোনো দুর্বৃত্ত তার গডফাদারের শক্তিতে করে। তারা কারা? আমি দায় নিয়ে বলছি, তারা পলিটিশিয়ান, রাজনীতিবিদরা। রাজনীতির আশ্রয় প্রশ্রয় না থাকলে কেউ এই ধরনের বড় মাপের কোনো অপরাধ করে রক্ষা পাওয়ার কথা না। তারা শুধু ক্ষতি করে না, ধ্বংস করে না, তারা শেল্টার পায়। কারণ এই সমস্ত ধ্বংসযজ্ঞ যারা চালায়, তারা যে অবৈধ রুজি রোজগার করে, ওই সমস্ত রাজনৈতিক ব্যক্তিরা তার অংশ পায়। এই জন্য তার কোনো নৈতিক অধিকার থাকে না তাকে শাসন করে। বরঞ্চ শাসনের হাত যখন তার দিকে আগায়, তখন তার ওই দায়বোধের জায়গা থেকে তিনি তাকে প্রোটেকশন দেন। অতএব পলিউশন তো আমার মাটি নয়, পানি নয়, নদী নয়, পলিউশন তো আমাদের মগজে। এই মগজের পলিউশন যত সময় পর্যন্ত দূর না হয়, একটা পলিউশন ফ্রি দেশ এবং সোসাইটি আমাদের পক্ষে বিল্ড আপ করা সিম্পলি ইম্পসিবল। এখানে অনেকগুলা দাবি আপনাদের আছে, দশ দফা দাবি। এর মাঝে একটা দফা আপনাদের সেপারেট ক্যাডার সিস্টেমটা এস্টাবলিশ করে। আপনারা মনে কোনো কষ্ট নেবেন না, স্পষ্টভাষী মানুষ বলে ফেলি যেটা মনে আসে।
পাঁচ আগস্টের পরে অনেক গ্রুপ, পেশা, ক্যাডার তাদের সাথে আমাদের বৈঠক হয়েছে। তারা যখন আমাদের সাথে বসতে চান তখন বলেন যে রাষ্ট্রীয় ব্যাপারে কিছু পরামর্শ আছে, কিন্তু যখন আসেন তখন তারা দায়িত্ব না, তাদের অধিকারের ব্যাপার নিয়ে লড়াই, যে আমরা এটাতে বঞ্চিত, ওইটাতে বঞ্চিত, ওইটাতে বঞ্চিত। কিন্তু দেশবাসীর প্রতি তাদের যে দায়িত্ব সেই কথাটা খুব কম আসে। কেন? আমাদের এই ছোট ভাই বলেছে যে সবাই আমাকে নিয়ে চিন্তা করে, আমি আমি থেকে শুরু, আমি আছি তো আমার দল আছে, আমার দল আছে তো আমার দেশ আছে। যাদের দল নাই তার ওই আমিতেই থেকে যায়, এরপরে আর আগায় না। আমার কি হবে, আমি কি পাবো, এই চিন্তা থেকে আমরা যতদিন পর্যন্ত বের হয়ে না আসবো আমরা কিছু করব।